আমরা খুব অবাক হয়েছি ফুয়াদ ভাইয়ের আলোচনা হচ্ছিল বেশ কিছুদিন আগে নাসির ভাই আছেন উনি আমাকে একদিন ফোন দিয়ে বললেন যে কাউন্সিলরদের সারা বাংলাদেশের যত কাউন্সিলর আছে তাদের যারা ফেসিবাদ বিরোধী কাউন্সিলর কারণ যারা ফেসিবাদের পক্ষে যে কাউন্সিলর তারা ইতিমধ্যেই আপনার সাথে ভারতে চলে গিয়েছে অথবা যারা যায়নি তারা মাঝে মাঝে আপনার সাথে একটু ফোনে কথা বলে ভারতে চলে যাওয়ার ব্যবস্থা করছে যদি সেটাও না পারে তাও বাসার মতো অবস্থান করছে এবং ফেসবুকে মূলত হচ্ছে তারা নিজেরা পালিয়ে আছে কিন্তু আমাদেরকে বলছে আমরা পালানোর পথ পাবো না আপনারা যারা আছেন এই ফেসিবাদ বিরোধী যারা কাউন্সিলর জনগণের প্রতিনিধিত্ব করছেন তিন কিছু মানুষের প্রতিনিধিত্ব করছেন প্রথম যেদিন আমাকে ফোন দেওয়া হয় আজকে থেকে প্রায় পনেরো থেকে বিশ দিন আগে আমি সেই দিন থেকে আজকে পর্যন্ত অপেক্ষা করছিলাম যে আমি আমার এলাকার বাংলাদেশের প্রতিটি জনপদের খালাদের মামাদের জ্যাদের আমি তাদের সাথে আমাদের আজকে দেখা হবে একই সাথে একটা বিষয়ে আমাদের সবারই আমরা এখানে যারা বসেছি

ছেলে আছে বাবা কুমুর রেমিডেন্স টু দা যেই কৃষকের মেয়ে গার্মেন্টস কর্মী যেই কৃষকের ছেলে রেমিডেন্স টু যেই কৃষক যিনি চাষ করে দেশের অর্থনীতিকে সচল রাখে তারা এডমিনিস্ট্রেটিভি আত্মতান্ত্রিক জটিলতার মধ্যে তারা যেতে চায় না তারা যেতে চায় না বলেই তারা আপনাদের নির্বাচিত করেছে হয়তো তাদের কারো সাথে আপনাদের ব্যয়ের সম্পর্ক কারো সাথে তালুই কারো সাথে বুঝার তৈরি আমার কারো সাথে হচ্ছে এই একটা নির্ভরতার সম্পর্ক তাদের নয়টা পাঁচটার অফিসের টাইম নাই তারা জানালা থেকে শুরু করে গাছের দাফন থেকে শুরু করে শূন্যতে কদ্দা নাকফুল ফুটানো

আমি দুপুরের আগে যদি যাই তাহলে আমি দুপুরের খাবারটা খেয়ে আসতে পারবো তার সাথে আমার সম্পর্কটা হবে আমার আমার দাদা আমার নিজের দাদা স্থানীয় জনপ্রতিনিধি ছিলেন আমি দেখেছি আমার বাসার মধ্যে কখনই আমাদের বাসায় সেই কতজন ব্যাপার সাতজন আটজন কখনো সাতজন আট জনের ভাত রান্না করা হতো না আহ সবসময় পনেরো বিশ জনের ভাত রান্না করা হতো যে সামাজিক বৃদ্ধতাটা শুধুমাত্র যে জনপ্রতিনিধি আমাদের শাসন করবে আমাদের বাজেট দিলে আমাদের সমস্যা সমাধান করবে শুধুমাত্র এটাই না বরং আমাদের যে সোসাইটিকে একসাথে ধরে রাখার যে ব্যাপারটা এই যে এখন শহরে আমাদের শহরে একটা ফ্লাট ফ্লাটের মধ্যে আমরা থাকি এক রুমে কি হয় আর একটু কিচ্ছু জানে না এক রুমে একটা মা থাকে আরেক রুমে সন্তান থাকে আরেক রুমে হাজবেন্ড

আমরা আমাদের জায়গা থেকে দেখেছি আপনারা এই যে সতেরোশো ফেসিবাদ বিরোধী আপনারা যারা জনপ্রতিনিধি ছিলেন আমরা আপনারা তিন কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন যেই তিন কোটি মানুষ ফেসিবাদের বিপক্ষে গিয়ে আপনাদের পক্ষে অবস্থান নিয়েছিল আজকে যদি আপনাদেরকে সরিয়ে দেওয়া হয় তাহলে তাদের সেদিনের অবস্থানটাকে ভুল প্রমাণ করা হয় সেই জায়গা থেকে আমরা চাইবো আমরা এই বিষয়ে আমাদের যে এল জিআই মন্ত্রী রয়েছেন আসিফ মাহমুদ আমাদের জুনিয়র আমার ছোট ভাই এবং মন্ত্রী মহোদয় আমরা এই আসিফ মাহমুদকে অবশ্যই আমরা অ্যাপ্রোচ করব এটা নিয়ে দ্রুততম সময়ে একটা